রিনোভেশন সংস্কার সংস্থাটি আমাদের পাশে দাঁড়িয়েছেন। বিগত একটা ভিডিও দেখে তারা আগ্রহ প্রকাশ করেছেন সেই প্রতিবন্ধী দম্পতির পাশে দাঁড়ানোর জন্য। ওই সংস্থার প্রতিনিধি আমাদের ছোট ভাই ইমরান হোসেন, ওই সংস্থা থেকে আমাদেরকে দুই হাজার ইট কিনে দেওয়ার জন্য তারা আজকে আমাদের সাথে ইট ভাড়ায় যাচ্ছে। আমরা সবাই কিন্তু ইট কেনার জন্য যাচ্ছি। দুই হাজার ইট তারা ওই বাড়ির জন্য দান করতেছে, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তো এভাবে তারা আমাদের পাশে আসবে সেটাও আমরা কল্পনা করিনি যে দুই হাজার ইট অনেক বড় একটা ব্যাপার কিন্তু, হ্যাঁ, বিশ হাজার টাকার মতো।
জি জি, বিশ হাজার টাকা।
তো যাই হোক, আমরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারাও তাদের সংগঠনের জন্য দোয়া করবেন এবং তাদের মানে দানের প্রসারটা যেন আরো বৃদ্ধি পায়, অসহায় এবং এরকম অসহায় পরিবারের পাশে যেন তারা দাঁড়াতে পারে। কয়েকদিন আগে মনে হয় আপনি একটা প্রতিবেদন দেখছেন, একটা প্রতিবন্ধীর বাড়ি নিয়ে।
অবশ্যই, জি জি।
আচ্ছা, তো দেখার পরে আপনি আমাকে পার্সোনালি কল দিয়ে বললেন যে ভাই, ছোট ভাই তোমরা এসো এবং আমি তাদের জন্য কিছু করতে পারি কিনা। তো আজকে আমরা আসছি। তো আজকে আপনি তাদের জন্য কি করতে চাচ্ছেন?
ধন্যবাদ সোহেল ভাইকে যে বাংলাদেশের এই নিতান্ত পল্লী গ্রামে বিশেষ করে বেশি অবহেলিত যে মানুষগুলো রয়েছে, এই মানুষের প্রতি সদয় দৃষ্টি দেওয়ার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি। যে রিপোর্ট করেছেন তা এই প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য আগামী দিনের সুগম পথ বয়ে আনবে, এটা আমি বিশ্বাস করি। তাদের একটা বাসস্থানের যে ভিডিওটা হয়েছে এটা খুবই আসলে কষ্টদায়ক, তারা খুব কষ্টের মধ্যে রয়েছে, দিনপথ তাদের চলতেছে। তো পাশাপাশি আমি এই ব্যাপারে সাধুবাদ জানাই এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই প্রতিবন্ধী ব্যক্তির ঘরের জন্য সহযোগিতা করব। আমার ইট ভাটা থেকে আমি পাঁচশো ইট প্রদান করবো আর কি, অথবা পাঁচ হাজার টাকা সমমূল্য।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এদের কাছ এদের পাশে আসার জন্য। আমরা চাচ্ছি যে আপনাদের মতো আহ যারা সামাজিক কিছু লোক আছে বা সামাজিক ব্যক্তিত্ব আছে, তো সবাই যদি একটু করে আগে আসে তাহলে শুধু এই প্রতিবন্ধী না, অনেক অসহায় মানুষ হয়তো কিছুটা মাথা গোঁজার ঠাঁই পাবে।
জি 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 জি, একটি প্রবাদ কথা আছে যে দশে মিলি করি কাজ হারি জিতি নাহি লাজ। জানলাম যে ইতিমধ্যেই একটা সংগঠন এগিয়ে এসেছে, সংস্কার ইনোভেশন। এই সংস্কার সংগঠন আমি দোয়া করি তারা মানে একেবারে ইয়ং জেনারেশন, ইয়ং ছেলে পেলে তাদের এই যে উদ্যোগ, এটা মহতি উদ্যোগ। ভবিষ্যতে এই উদ্যোগকে গোটা দেশব্যাপী এবং বিশ্বব্যাপী যেন তাদের সহযোগিতা করে, এই আশ্বস্ত রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উনি নিজে আমাদেরকে পার্সোনালি ডেকে যেভাবে আমাদের উৎসাহ দিবে আমি কোনোদিন কল্পনাও করিনি বা ভাবতেও পারিনি।